প্রথমটা হচ্ছে পাওয়ার কেবল, যেটা সরাসরি আপনার ইউপিএস থাকলে ইউপিএসে যাবে, আর না হয় কোনো মাল্টিপ্লাগে যাবে। প্রিয় দর্শক, আমি মনিটরটি কিনেছি MSI pro MP 225 series মডেলের মনিটর। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই মনিটরটি কিভাবে সেট আপ করবেন। আপনি দেখে শুনে ইউটিউবে হাজার হাজার ভিডিও দেখে সর্বশেষ ক্রয় করে নিয়ে আসলেন আপনার পছন্দের মনিটরটি, কিন্তু সেই মনিটরটি যদি ভালোভাবে সেট আপ করতে না পারেন, আপনার সামান্য একটু ভুলের জন্য আপনার সম্পূর্ণ টাকা জলে যেতে পারে। তো চলুন আমরা অন্য কারোর কাছে পরামর্শ বা অন্য কোনো ভিডিও না দেখে এই ভিডিওর মাধ্যমে কিভাবে এই মনিটরটি সেট আপ করব তার বিস্তারিত দেখে নিই। আর এই মনিটরের এই কেবল নিয়েই অনেকেই গাও ঘেমে একেবারে অস্থির হয়ে যান, বিভিন্ন জনের কাছে ফোন দেন, বিভিন্ন ভিডিও দেখেন, কিন্তু কোনো সমাধান পাননি। আজকে আমি আপনাদের একদম হাতে কলমে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো সবার প্রথমে আমরা এগুলো থেকে সব ঠিকঠাক করে নিয়ে আমাদের এই যে মনিটর, এই মনিটরে কি করেছি, সেট আপ করেছি। এখন আমি আপনাদের একটু দেখাই। এই যে আসো, এই মনিটরের সাথে দুটি কেবল আছে। প্রথমটা হচ্ছে পাওয়ার কেবল, যেটা সরাসরি আপনার ইউপিএস থাকলে ইউপিএসে যাবে, আর না হয় কোনো মাল্টিপ্লাগে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন ভিজিএ কেবল, এই ভিজিএ কেবলটি সরাসরি চলে যাবে আপনার পিসি অথবা ক্যাসিং এর পিছনে যে পোর্ট রয়েছে সেই পোর্টে। এভাবে লাগানোর পরে আপনি এই যে আপনার ইউপিএস থাকলে ইউপিএস এর লাইন এরকম বোর্ডে দিয়ে দেবেন অথবা মাল্টিপ্লাগে দিয়ে দেবেন। তারপরে কারেন্টের লাইন মাল্টিপ্লাগে রেখে আপনি ইউপিএস এর সুইচ অন করবেন। তারপরে আপনার যে পিসি রয়েছে, ওই যে লক্ষ্য রাখুন আমার মনিটরটি ওপেন হতে যাচ্ছে। এখন আমি কি করব, আমার যে পিসি রয়েছে এটাকে পাওয়ার অন করে দেব। পাওয়ার অন করে দেওয়ার পর আপনারা লক্ষ্য রাখুন এই মনিটরটি ওপেন হচ্ছে এবং মূল ফাংশনে আমাকে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা একটু খেয়াল রাখবেন যে এই মনিটরেরও একটি পাওয়ার অন অফের বাটন রয়েছে, আমি আপনাদের সেটাও দেখাই। একটু এদিকে যাও। এই যে দেখুন প্রিয় দর্শক, জয়স্টিক, এটাকে অন অফ করে পাওয়ার চালু এবং অফ করতে হয়। অনেক সময় আপনারা নতুন মনিটর নিয়ে আসার পরে কি করেন, ওই পাওয়ারটি অফ করা যদি থাকে ঘেমে অস্থির হয়ে যান। ওই পাওয়ার অন অফের একটি বাটন রয়েছে, ওটাকে অন করে রাখবেন, তাহলেই আপনার পিসিটা ঠিক আমার মতো এভাবে চালু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন মাউস, কিবোর্ড, স্পিকার কিংবা অন্যান্য ইউএসবি কেবল লাগানো, আসলে ওগুলো দেখালাম না, আপনারা সবাই পারবেন। তো এই যে দেখুন আমার পিসিটি চালু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই সবকিছু শুরু হয়েছে। এই ছিল আজকের এই শর্ট ভিডিওতে কিভাবে আপনার পিসি বা মনিটরটি চালু করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। সেই সাথে নিয়মিত এরকম ভিডিও পেতে চাইলে আমার এই STM Tech Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।